আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হলো যে অগ্রক্রয়। অগ্রক্রয় সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু জানি, কিন্তু তারপরেও বেসিক যে জিনিসগুলো সেগুলো অনেকেই আমরা জানি না এবং এই বেসিক জিনিসটা না জানার জন্যই কিন্তু আমরা অনেক সময় মামলায় হেরে যাই। আজকে যে বেসিক ব্যাপারগুলো আপনার সাথে শেয়ার করব সেটার অন্যতম একটি বিষয় হলো যে জমিটা কোন শ্রেণীর, অর্থাৎ জমিটা কৃষি জমি না জমিটা অকৃষি জমি। কারণ আমরা জানি যে কৃষি জমি তিন শ্রেণীর ব্যক্তি ক্রয় করতে পারে, অর্থাৎ সহ অংশীদার এবং সহ শরিক এবং হলো যে পার্শ্ববর্তী ভূমির মালিক। এই তিন শ্রেণীর ব্যক্তি কিন্তু জমিটা ক্রয় করতে পারে, অর্থাৎ ক্রয় করার দাবিদার বা ক্রয় করার অধিকার রাখে। আর যেটা অকৃষি জমি, যেটা ফসলাদি হয় না, অর্থাৎ বসত ভিটা, সেটা কিন্তু সাধারণত এই তিন শ্রেণীর ভিতরে পার্শ্ববর্তী যে জমির মালিক সে কিন্তু বাদ হয়ে যাবে, অর্থাৎ এই পার্শ্ববর্তী ভূমির মালিক কিন্তু এই অধিকার পাবে না এবং সে কিন্তু এই জমির দাবি করে কিন্তু মামলা করতে পারবে না। তাহলে আমরা প্রথম যে বিষয়টি জানলাম সেটা হলো যে এই অংশীদারের ব্যাপার এবং জমির শ্রেণীর ব্যাপার। এখন আসি, অনেকেই আমরা বুঝি না যে কৃষি জমি এবং অকৃষি জমিটা আসলে কি। দেখুন, কৃষি জমি হলো যে জমিতে ফসলাদি উৎপাদন হয়, ধান চাষ হয়, আখ চাষ হয়, পাট চাষ হয়, অথবা আপনার ফলের বাগান আছে, এইরকম যে জমিগুলো সেগুলো হলো আবাদি জমি এবং এগুলোকে কৃষি জমি ধরা হয়। আর অকৃষি জমির ভিতরে আছে যেগুলোতে কৃষি উৎপাদন হয় না, যেমন আপনার বাড়ি, তারপরে হলো যে ফ্যাক্টরি, মিল কারখানা, তারপরে এই ধরনের যত কিছু আছে এগুলি হলো অকৃষি জমি। এখন ধরুন বাড়ির ভিতরে একটা পুকুর আছে, পুকুরটা কি কৃষি জমির ভিতরে অন্তর্ভুক্ত হবে না কৃষি জমির বাইরে অন্তর্ভুক্ত হবে? দেখুন, এখানে একটা কিন্তু বিশাল কিন্তু একটা ব্যাপার এবং বিশাল একটা প্রশ্ন। হ্যাঁ, কৃষি জমি একটা সরাসরি নাল জমি এরকম উল্লেখ থাকে, সরাসরি কৃষি জমি উল্লেখ কিন্তু কোথাও নেই। লেখা থাকে কি নাল অথবা পুকুর অথবা চালা অথবা ভিটি অথবা বাড়ি, এটা বলা থাকে কোথায়? জমির পর্চায়। আর আমরা কিন্তু মামলা করার সময় কিন্তু এই জমির পর্চাটা দেখেই কিন্তু সাধারণত আমরা মামলাগুলো করে থাকি, কারণ আমি জানি না যে সে জমিটায় আদৌ কৃষি হয় কি হয় না। আমরা চিনি কি কাগজ, এবং কাগজে যেটা পাই সেটা অনুযায়ী কিন্তু মামলাটা করি। এখন এখানে কিন্তু একটা ভাইটাল ব্যাপার, তাই না, যে পুকুর, হ্যাঁ অবশ্যই পুকুরটা কৃষি জমির ভিতরে অন্তর্ভুক্ত হবে, কারণ পুকুরে আপনি মাছ চাষ করতেছেন এবং বাণিজ্যিকভাবে সেই মাছ বিক্রি করতেছেন। যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু সেটা কৃষির অন্তর্ভুক্ত। তদ্রূপ বাড়িতে যদি আপনি বাণিজ্যিক কোনো খামার তৈরি করে থাকেন বা বাণিজ্যিকভাবে যদি আপনি সেটায় গবাদি পশু উৎপাদন করে থাকেন তাহলে সেটাও কিন্তু কৃষির অন্তর্ভুক্ত। তদ্রূপ যদি আপনার ফলের বাগান থাকে, বাঁশের ঝাড় থাকে, এটাও যদি বাণিজ্যিকভাবে আপনি চাষ করে থাকেন তাহলে সেটাও কিন্তু কৃষির অন্তর্ভুক্ত। তারপরও সর্বময় যে কথাটা সেটা হলো যে আসলে আপনার পর্চায় কি বলা আছে সেটা একটু দেখতে হবে। তো এই দুইটা জিনিসের মাধ্যমে আমরা আসলে নির্ণয় করতে পারি যে জমিটা আসলে কৃষি জমি না অকৃষি জমি। যদি কৃষি জমি হয়ে থাকে তাহলে প্রজাস্বত্ব আইন 1950-এর 96 ধারা অনুযায়ী আমরা মামলা করতে পারি এবং সেই ক্ষেত্রে তিন শ্রেণীর ব্যক্তি আমি আগেও বলেছি তারা মামলা করতে পারবে। আর যেটা 24 ধারায় অর্থাৎ বাড়ি ভিটা এগুলা, সেটা সাধারণত অংশীদার বা সহ অংশীদার তারা এই মামলাগুলো করতে পারবে। তো এখন আসি, অনেকেই আছেন যে মামলা করার ক্ষেত্রে অনেক সময় বাটোয়ারা মামলা হয়ে গেছে, অর্থাৎ আগে থেকে আপনাদের একটা বাটোয়ারা মামলা চলমান, আর সেই ক্ষেত্রে আবার জমি বেচা বিক্রি হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই বাটোয়ারা মামলায় উক্ত জমিতে কোনো প্রভাব ফেলবে কিনা। দেখুন, বাটোয়ারা মামলা একটা বিষয় এবং সেই বাটোয়ারা মামলায় যেহেতু একই বিষয়বস্তু নিয়ে সেই ক্ষেত্রে আপনার এই prihemption মামলায় কোনো বাধা সৃষ্টি হবে না, কারণ একই জোতভুক্ত যদি জমি হয়ে থাকে। তদ্রূপ যদি বাটোয়ারা মামলায় কোনো যদি আপনার রায় ডিগ্রি হয়ে থাকে এবং রায় ডিগ্রি অনুযায়ী আলাদা আলাদা আপনারা বসবাস করতেছেন এবং সেভাবে আপনারা বন্টন অনুযায়ী আপনারা নিজেদের সাহাম বুঝে নিয়ে সেভাবে আপনারা ভোগ দখলরত আছেন, সেই ক্ষেত্রে যদি এই কারণ উদ্ভব হয়, অর্থাৎ প্রিহমশনের উদ্ভব হয়, অর্থাৎ অগ্রক্রয়ের যদি কারণ উদ্ভব হয়, সেই ক্ষেত্রে আপনি উক্ত জমি ক্রয় করতে পারবেন কিনা, সেক্ষেত্রেও আপনারা উক্ত জমি ক্রয় করতে পারবেন, সেক্ষেত্রে আইনি কোনো বাধা নেই এবং আইনি কোনো জটিলতাও নেই, এটা স্পষ্টই হাইকোর্টের রুলিং আছে। তো যাই হোক বন্ধুরা, যেটা বললাম যে এই যে দুটো ধারা অর্থাৎ 24 ধারা এবং 96 ধারা, এই দুটো ধারার ভিতরে আরও যে ইম্পর্টেন্ট যে পার্থক্যটা সেটা হলো যে ক্ষতিপূরণের বিষয়টি। ক্ষতিপূরণের বিষয়টি কীরকম, যে আমরা জানি যে মামলার কারণ যেদিন উদ্ভব হয়, সাধারণত দলিল যেদিন হয় সেদিন থেকেই কিন্তু এর কারণ উদ্ভব হয়, কিন্তু দেখা গেল যে দলিল করার সময় সাধারণত উচিত কি নোটিশ জারি করা, অর্থাৎ উক্ত জমি যে আপনি বেচা বিক্রি করতেছেন বা যে ক্রেতা তাদের মাধ্যমে যখন সাব রেজিস্ট্রার ওখানে কিন্তু একটা নোটিশ জারি হয়, কিন্তু দেখা যায় যে আমরা আসলে সেই নোটিশ অনেকেই পাই না, কিন্তু এই নোটিশ জারি হয় কাদের উপরে, যারা সহশরিক তাদের উপরে কিন্তু এই নোটিশটা জারি হয়, কিন্তু সেই নোটিশ কিন্তু অনেক সময় গোপন রাখা হয় এবং আমরা অনেক জানতে পারি না, যার জন্য জমিটা বেচা বিক্রি হয়েছে কিনা সেটারও আমরা হদিশ করতে পারি না। কিন্তু তখনই ধরতে পারি যে যখন জমিটায় দখলে আসে, অর্থাৎ যার কাছে বিক্রি করছে সে দখলে আসলো, তখন কিন্তু আমরা জানতে পারি যে কি ব্যাপার, সে কেন, তখন আমরা বুঝলাম যে হ্যাঁ সে জমি ক্রয় করছে। তো আগে যত বছর আগেই জমি বিক্রি করা হয়ে থাকুক না কেন, এই যে আপনি জানলেন আজকে, আজকে থেকে আপনার 4 মাসের ভিতরে এই মামলাটা করতে হবে, অর্থাৎ আজকে যে আপনি জানলেন এটা থেকে 4 মাসের ভিতরে কিন্তু আপনার মামলাটা করতে হবে। তো এই যে মামলা করতে গেলেন, করার পর দেখা গেল কি যে সেখানে আপনার দলিলে যে টাকা আছে সেই দলিলের টাকা অবশ্যই আপনার ব্যাংক মারফত, আদালতের মারফত জমা দিতে হবে আদালতে, এবং ওইটার উপরে কিন্তু এক্সট্রা কিছু টাকা জমা দিতে হয়। অর্থাৎ যদি অকৃষি জমি হয়ে থাকে সেই ক্ষেত্রে 5%, আর যদি কৃষি জমি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু 10% অতিরিক্ত আপনাকে জমা দিতে হবে। এখন অকৃষি জমি যেটা বাড়ি টাড়ি এটার কথা বললাম, আর কৃষি জমি হলো কি যেটা ফসলাদি উৎপাদন হয় সেই ক্ষেত্রে। এই ক্ষেত্রে এই যে দুটো পার্থক্য, এটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই কেউ কেউ বলে 5%, আবার আপনি বলেন 10%। হ্যাঁ, এটা অনেক ভিতর কনফিউশন ছিল, এটা আমি আজকে ক্লিয়ার করলাম। অর্থাৎ 5% কোনটা এবং 10% কোনটা। সম্মানিত শ্রোতা, এখানে আরও একটি বিষয় আপনাদের কাছে শেয়ার করতে চাই, সেটা হলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি যে যখনই ওই চতুর ব্যক্তি যে এই জমি ক্রয় করলো, সে জানে যে এই জমিটা হয়তো অগ্রক্রয়ের মামলা হতে পারে এবং সেজন্য মৌজা রেট বা বাজার দর সেটার থেকে সে দ্বিগুণ বা তিন গুণ, কোনো কোনো সময় 4 গুণ 5 গুণ অতিরিক্ত টাকা সে দলিলে উল্লেখ করে, যাতে করে prihemption কেউ না করতে পারে। দেখুন, এই ধরনের যদি চালাকি হয়ে থাকে এবং সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন যে এটা একটা চালাকি করা হয়েছে, তাহলে কিন্তু যে মৌজা রেট বা বাজার দর সেইটুকুই আপনাকে দিতে হবে, বাকিটা কিন্তু আপনাকে দিতে হবে না। এটা কিন্তু একদমই স্পষ্ট বলা আছে। অর্থাৎ অতিরিক্ত যদি এরকম কেউ চালাকি করে থাকে, এই ধরনের বোকা চালাক যারা, তারা যদি এ ধরনের করে থাকে, তাহলে কিন্তু সেই প্রমাণ সাপেক্ষে কিন্তু আপনাকে সেই টাকা দিতে হবে না। অর্থাৎ আপনি prihemption মামলা সেই টাকা না দিয়েই করতে পারবেন। তবে হ্যাঁ, প্রথম আপনাকে টাকাটা জমা দিতে হবে, কিন্তু পরবর্তীতে মামলা চলমান অবস্থায় আপনি এই বিষয়টা উত্থাপনপূর্বক আপনি সেটা প্রমাণ করতে, আপনাকে সেটা প্রমাণ করতে হবে। যদি আপনি সেটা প্রমাণ করতে পারেন এবং বিজ্ঞ আদালত যদি খুশি হয়ে আপনার পক্ষে সেভাবে যদি সেটা মঞ্জুর করে, তাহলে কিন্তু আপনি সেই টাকা থেকে রক্ষা পাবেন, অর্থাৎ ওই টাকাটা কিন্তু আপনি ফেরত পাবেন। তো যাই হোক সম্মানিত শ্রোতা, তো এই যে আজকে যে আলোচনার যে মোদ্দা যে কথাটা, মোদ্দা কথাটা কি? মোদ্দা কথা হলো যে prihemption মামলা বা অগ্রক্রয়ের মামলা, সেখানে আমরা অনেকেই ভুলভাল করে থাকি বা করে ফেলি। সেটা হলো যে এই যে দুটো ধারার জন্য, অর্থাৎ কোনটা কৃষি জমি আর কোনটা অকৃষি জমি, এটা আমরা বুঝতে পারি না এবং এটা না বোঝার জন্যই আসলে আমাদের অনেক অনেক প্রবলেম হয়ে যায়। এটার সাথে আমি ছোট্ট একটা জিনিস এক ভাইয়ের জন্য, আমি নাম না বললাম বা কোন এলাকা সেটাও না বললাম, একটা বিষয় আমি শেয়ার করতে চাই। সে আমাকে প্রশ্ন করছিল এবং সেই প্রশ্নের আলোকেই আপনাদের সাথে আমি এই ব্যাপারটা শেয়ার করি, কারণ অনেকেরই হয়তো এ ধরনের সমস্যা থাকতে পারে। সেটা হলো যে কোনো কবরস্থান, কোনো শ্মশান বা কোনো ঈদগাহ অথবা ধর্মীয় দাতব্য বা চিকিৎসা কেন্দ্র, এরকম যদি কোনো সম্পত্তি হয়ে থাকে বা এরকম যদি কোনো জায়গা জমি হয়ে থাকে, অর্থাৎ দেখা গেছে যে সরাসরি শ্মশানের নামে নেই বা সরাসরি কবরস্থানের নামে নেই, কিন্তু সেটা অনানুষ্ঠানিকভাবে হোক বা আনুষ্ঠানিকভাবে হোক সেখানে সবার শেষকৃত্য করা হয় বা সমাধি করা হয়, সেইটা এজমালি সম্পত্তির ভিতরে। এবং সেই সম্পত্তি যদি কেউ বেচাবিক্রি করে থাকে এবং সেক্ষেত্রে যদি এই প্রিয়ামশনের কারণ যদি উদ্ভব নাও হয়, তাহলেও আপনারা মামলা করতে পারবেন সুনির্দিষ্ট পূর্তিকার আইনের 26 ধারা অনুযায়ী এজমেন্ট সত্ত্ব। আবারও বলে রাখি, এজমেন্ট সত্ত্ব অর্থাৎ আপনার এখানে এজমেন্ট রাইট আছে, ঠিক আছে। সেটা কি? চলাচলের রাস্তা, এই যে কবরস্থান, এগুলো কিন্তু আপনার অধিকার, এই অধিকার কেউ খর্ব করতে পারে না। সুতরাং যদি আপনি prihemption নাও করতে পারেন, এই ধরনের যদি কোনো প্রবলেমে আপনি ঘটে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই এজমেন্ট রাইটে মামলা করে কিন্তু আপনি সেই সম্পত্তি উদ্ধার করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই এই বার্তাটা বা এই ভিডিওটা যে যত পারবেন শেয়ার করে দিবেন, কারণ অনেকেই আছেন যে এই সমস্যাগুলো নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগতেছেন। তো যাতে করে মানুষের কিছুটা হলেও আমার এই বার্তার মাধ্যমে ভোগান্তিটা কমে, তো সেই ব্যবস্থা করবেন। আমি আমার স্পিচটা দিলাম, আর এই স্পিচটা প্রসারিত করা বা সবার মাঝে বিলিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। তো যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।